হ্যালো বন্ধুরা, আমি আবার একটি নতুন গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা আগের দিন গল্পে দেখেছিলে মাহি সবজি কিনতে গেছিল। তাহলে আজকে এই নতুন গল্পে চলো দেখা যাক কি হয়। আর গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দিদিভাইরা তো অনেকক্ষণই গেছে, তাহলে এত দেরি হচ্ছে কেন? বাজারে কি খুব ভিড় নাকি? এতক্ষণে তো চলে আসার কথা দিদিভাইদের। ওই তো চেঁচামেচি শোনা যাচ্ছে, মনে হয় আসছে এইবার। এই তো মা চলে এসেছি, তাড়াতাড়ি এসো মা, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি করে এসো। এত ভারী, সেই জন্যই তো তুমি টানতে পারছো না। আমাকে বললাম একটু দাও, তুমি তো তাও শুনলে না। তাহলে তোমার এত ভারী লাগতো না মা। তুমি কি আমাকে একটু দেবে? তাহলে দাও দেখি, আমাকে দাও। ওই এলেন মহারানী, এত ভারী ব্যাগটা কি না তুই নিবি? এত ভারী ব্যাগ তুই নিতে পারিস বল? বাড়িতে তো চলেই এসেছি, আবার তুই এই ব্যাগ নিয়ে কি করবি? আর যা ভারী ব্যাগ, তুই কি এই ভারী ব্যাগটা নিতে পারিস নাকি? তাই চল চল, আর বাহানা করে লাভ নেই, চল ঘরে চল এবার। হ্যাঁ হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ, এত ভারী ব্যাগটা কি আমি নিতে পারি নাকি? তাই কি ভারী ব্যাগ। ঠিক আছে মা, তুমিই নিয়ে এসো, সারা রাস্তা তো তুমিই নিয়ে আসলে, আর এইটুকু না নিয়ে আসার কি আছে তাই না বলো? ঠিক আছে, তুমি এই ব্যাগটা নিয়ে এসো। কিন্তু মা, তুমি আমাকে কিন্তু বাড়িতে গিয়ে সব সবজি চিনাবে, আমি কিন্তু সবজি চিনবো আজকে, বুঝেছো? আর ঠাম্মিকে জিজ্ঞেস করব, দেখবো ঠাম্মি সব সবজিগুলোর নাম বলতে পারে কি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব সবজির নামগুলো চিনিয়ে দেব। এখন চল তো বাড়ির ভিতরে চল, আর আমাকে বিরক্ত করিস না। যা ভারী ব্যাগ সারা রাস্তা ধরে টানলাম আমি, আজকে তো আমার খুব খাটনি হয়ে গেছে। তাহলে তো তোর ঠাম্মিরও এত খাটনি হয়, রোজই বাজার করে নিয়ে আসে ঠাম্মি।
ঠিক আছে, চলো তাহলে বাড়ির দিকে যাই। চলো তাহলে বাড়িতে ঢুকি এবার। হ্যাঁ হ্যাঁ মা, চলো চলো, আমি বাড়ির দিকেই চলে যাচ্ছি। এসো এসো, তুমিও চলে এসো। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি গো, তুমি কি করছো ঠাম্মি? ও ঠাম্মি, তুমি কি করছো? আমরা আজকে বাজারে গেছিলাম ঠাম্মি, তোমার শরীরটা খারাপ না, সেই জন্য আমি তোমাকে না নিয়েই আজকে বাজারে চলে গেছিলাম মায়ের সাথে। বাজার করে এলাম, খুব ভালো লাগলো জানো তো ঠাম্মি বাজার করতে। কত ভিড় ঠাম্মি বাজারে জানো তো, আর কত সবজি এনেছি ঠাম্মি তোমার জন্য। তুমি কালকে সব সবজি দিয়ে ভাত খাবে ঠাম্মি, বুঝলে তো? এই তো দিদিভাই, আমি তো তোমার কথাই ভাবছিলাম, তুমি এখনো কেন আসছো না? তা ভাবতে ভাবতেই তোমাদের গলা পেয়ে গেলাম, তাই বুঝলাম যে আমার ছোট্ট দিদিভাইটি এবার মনে হয় আসছে, বুঝলে? ও তাই ঠাম্মি, তুমি আমাদের আওয়াজ পেয়েছো? আমি ভাবলাম তুমি মনে হয় ঘুমিয়ে আছো ঠাম্মি। তোমরা বাড়িতে ছিলে না, আমার তো ঘুম থেকে উঠে খুব খিদে পেয়ে গেছিলো দিদিভাই। তারপর মুড়ির বাটি নিয়ে বসে পড়লাম, খেতে খেতে দেখছি তোমরা চলে এলে। তা কি বাজার করলে দিদিভাই, একটু শোনাও। ঠাম্মি, মা অনেক কিছু বাজার করেছে জানো তো, উচ্ছে, পটল, আলু, ফুলকপি, অনেক কিছু, তাই তো বলছিল। কিন্তু ঠাম্মি, আমি তো একটাও সবজি চিনি না, তুমি আমাকে সবজি চিনিয়ে দেবে? উমা, সে কি কথা দিদিভাই, তুমি এখনো সবজি চেনো না? ঠিক আছে, চলো দেখি কোথায় তোমার সবজির ব্যাগ, চলো যাই, তোমাকে সবজি চিনিয়ে দিই। কিন্তু ঠাম্মি, তোমার তো এখনো মুড়ির বাটিতে মুড়ি শেষই হলো না, তুমি আগে মুড়িগুলো খেয়ে নাও, তারপরে তো যাবে নাকি?
ও তাই তো গো দিদি ভাই, এখনও তো মুড়ির বাটিতে তো মুড়ি আছে। তাহলে চলো তুমি আর আমি দুজন মিলেই মুড়িটা শেষ করে ফেলি তাড়াতাড়ি করে। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, দাও দাও দাও, আমিও কটা মুড়ি খেয়ে নিই, দাও, আমারও তো খুব খিদে পেয়ে গেছে। বাজার থেকে এসে কিচ্ছু খাইনি জানো তো, সোজা আমি তোমার কাছে চলে এসেছি। হ্যাঁ দিদি ভাই, আমি তো জানি, সেই জন্যই তো বললাম চলো চলো দুজন মিলে মুড়িটা খেয়ে নিই চলো। তোমার তো বাটি ভর্তি মুড়ি আছে ঠাম্মি, তুমি কি এখনই বাটি ভর্তি মুড়ি নিয়ে বসলে নাকি? একটুও তো পুরায়নি। নাও নাও ঠাম্মি, তুমি আগে খেয়ে নাও। না না দিদি ভাই, তুমি আগে খাও, তারপর আমি খাচ্ছি। খুব খিদে পেয়ে গেছিল জানো তো ঠাম্মি, দাও আমি আগে খেয়ে নিই। বাবারে বাবা, খুব খিদে পেয়ে গেছিল। চলো তারপরে মুড়িগুলো খেয়ে আমরা সবজি দেখতে যাব। তুমি দেখবে আমরা কি কি সবজি কিনে এনেছি, ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নাও, খেয়ে নাও দিদিভাই, খেয়ে নাও। বাবা রে, কি ভারী ব্যাগ, এখানেই রাখি, ব্যাগটা এখানেই রাখি। কি ভারী ব্যাগ হয়ে গেছে বাবারে বাবা, আনতেই পারছি না, এত ভারী ব্যাগ। যাই এবার সবজিগুলো সব ঠিকঠাক করে রাখি গুছিয়ে। মাহিটা আবার কোথায় গেল? নিশ্চয়ই ঠাম্মির কাছে চলে গেছে। যাক, মেয়েটার মনে হয় খুব খিদে পেয়ে গেছে, কিছু খেতে দিতে হবে মেয়েটাকে এবার। তার আগে সবজিগুলো সব নামিয়ে রেখে দিই, তারপর মাহিকে না হয় কিছু একটা খেতে দেবো। এই তো সব গুছিয়ে রাখা হয়ে গেল, এবার যাই মাহিকে কিছু একটা খেতে দিয়ে আসি। মাহি, মাহি কোথায়? এ কি, তুই তো দেখছি মুড়ি খেতে শুরু করে দিয়েছিস। মা, আপনার শরীরটা ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বৌমা, শরীর একদম ঠিক আছে, সেই জন্য দেখছো না মুড়ির বাটি নিয়ে বসে পড়েছি, কটা মুড়ি খাচ্ছিলাম। হ্যাঁ মা, ঠাম্মির শরীর তো একদম ঠিক আছে, দেখছো না ঠাম্মি মুড়ি খাচ্ছিল আর আমি এসে ঠাম্মির সাথে মুড়ি খেতে শুরু করে দিয়েছি। আমার তো খুব খিদে পেয়ে গেছিলো মা, সেই জন্য ঠাম্মির বাটির থেকে আমি কটা মুড়ি খাচ্ছি। আমি তো সেটাই ভাবছিলাম যে বাজার থেকে এসে তোর খিদে পেয়ে যাবে, সেই জন্য তো তোকে ডাকতে এসেছিলাম খাওয়ার জন্য। তা যাক, ভালো করেছিস, ঠাম্মির সঙ্গে মুড়ি খেয়ে নিয়েছিস। আচ্ছা ঠিক আছে, তোরা বস তাহলে, আমি কাজ করে নিই। হ্যাঁ মা, চলো চলো যাই, আমি আর ঠাম্মিও যাব। কি কি সবজি কিনে নিয়ে আসলাম বাজার থেকে সেটা তো ঠাম্মিকে দেখাতে হবে, তাই না? চলো চলো রান্নাঘরে চলো যাই, আমি আর ঠাম্মি আর তুমি যাই, চলো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আয়, আমি রান্নাঘরের দিকেই যাচ্ছি, আয়। মা তো চলে গেল ঠাম্মি, চলো চলো এবার আমরা দুজনে যাই, চলো এসো এসো ঠাম্মি, আমার সাথে সাথে চলে এসো ঠাম্মি। হ্যাঁ দিদিভাই, চলো চলো যাই, চলো রান্নাঘরের দিকেই যাই। ওরে বাবা, মা দেখছি ব্যাগ থেকে সব সবজিগুলো নামিয়ে গামলার মধ্যে রেখে দিয়েছে। বাবা খুব ভালো করেছে মা, খুব ভালো করেছে। কি সুন্দর লাগছে সবজিগুলো দেখতে, কিন্তু কোনটার কি নাম আমি তো সেটাই জানি না। ও ঠাম্মি, তুমি কোথায় গেলে? এসো এসো, সবজিগুলোর নামগুলো আমাকে একটু বলে যাও। এই তো দিদিভাই, আমি চলে এসেছি। এই তো তোমার মা তো কি সুন্দর সবজিগুলো দেখো সাজিয়ে রেখে দিয়েছে, আজই মনে হয় সব রান্না করবে। বাহ, খুব ভালো সবজি তোমরা বাজার করে এনেছো, খুব ভালো লাগছে। হ্যাঁ দিদিভাই, ওইটা হলো ফুলকপি, আর ওইটা হলো মোচা, আর উপরেরটা হলো আলু। এই দেখো দিদিভাই, এইটা হলো রসুন, এইটাকে বলা হয় শুকনো লঙ্কা।
এইটা হলো করলা, এইটা হলো ভেন্ডি, আর এইটা হলো পটল। বুঝলে দিদিভাই, তাহলে আজকে সব সবজির নামগুলো বুঝতে পারলে তো? অন্যদিন কিন্তু তোমাকেই চিনতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিক বলেছ, অন্যদিন কিন্তু আমিই চিনব, তুমি সেদিনকে একদম বলে দেবে না। আজ থেকে আমি এই সবজিগুলোর নাম কোনোদিনও ভুলবো না, বুঝলে ঠাম্মি? তাহলে বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লেগেছে? তোমরা যদি সবজি না চিনে থাকো তাহলে আজকের এই গল্প থেকে তোমরা সবজিগুলো চিনে যাবে। আমাদের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা, পরের গল্পে তোমাদের সাথে আবার দেখা হবে।